আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সামনে হাফসা মামুনির মাংস রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। পেঁয়াজ, রসুন, আদা, মাংস এবং আলু সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। পাতিলে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার ব্রাউন কালার না আসে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। বৃষ্টি ভেজা দিনে গরম গরম মাংস খাওয়ার মজাই আলাদা। হাফসা মামনি বায়না করছে সে কষানো মাংস খাবে, তাই তো মাংস রান্না করতে আসলাম। পেঁয়াজটা সুন্দরভাবে ব্রাউন কালার আসলে এটাতে আমরা আদা রসুন দিয়ে দিব। আদা রসুনগুলো সুন্দরভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন কালার না আসে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে হবে। সুন্দরভাবে কষানো হলে এটাতে আমরা একটু পানি মিশিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। এরপর এটাতে লবণ, হলুদ এবং ঝালের গুঁড়া দিয়ে দিব এবং ভালোভাবে মশলার সাথে এটাকে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা যতক্ষণ থাকবে ততক্ষণ মশলাটা নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। মশলা মিশানো সুন্দর হলে রান্নাটাও খুব সুন্দর হবে। পানিটা শুকিয়ে আসলে আমরা এটা পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটা সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা মশলার সাথে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটাকে সুন্দরভাবে কষাতে কষাতে পানিটাকে শুকিয়ে ফেলবো। মাংসটা যত সুন্দরভাবে কষানো হবে খেতে ততটাই সুন্দর লাগবে। কষানো শেষ হলে আমরা এটাতে পানি মিশিয়ে দিব মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর এটা আমরা কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিয়ে দিব। নাড়াচাড়া না দিলে এটা আবার পাতিলের নিচে লেগে যেতে পারে। এরপর আমরা এটাতে আলু দিয়ে দিব। হাফসা মামনির মাংসের আলু অনেক পছন্দ। হাফসা মামনি মাংসের আলু খেতে খুব ভালোবাসে। আমরা মাংসের সাথে আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা সুন্দরভাবে কষানো হলে খেতেও ভারী মজা লাগে। এরপর আমরা এটাতে পানি মিশিয়ে দিব। মাংসটা সুন্দরভাবে সিদ্ধ সিদ্ধ হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। মাংস রান্না কমপ্লিট হয়েছে। এবার আমরা সবাই খাবার জন্য সবার সাথে পরিবেশন করব। গরম ভাতের সাথে গরম মাংস খেতে খুবই মজা লাগে। সবাই অনেক মজা করে মাংসগুলো দিয়ে ভাত খাওয়া দাওয়া করছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।